ঘন্টা, 14 ঘন্টা কিছুই লাগবে না।
12টা থেকে বলতে কি তখন শর্ট ভিডিও যে ওয়াচটা হবে সেটা বাদ দিতে হবে, তারপরে হবে, লং ভিডিও ছাড়া হবে না।
লং ভিডিও, বড় ভিডিও রে।
লং ভিডিও আমারই তো আছে 200 কত,
আমার তো 450 আছে ভাই, আগে 450 কি বুঝলি?
আমার তো এক মাসের চ্যালেঞ্জ। এই চল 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 চল, ওঠ ওঠ, এখন লাইভ চ। আমার লাইভ করার বাদে কে লাইভ করছে দেখলো তো, একবার দুটো হট হট কমেন্ট করে দিল তো, জান মান টান করে কমেন্ট করে দিল তো। দুজন আছে। কালকে বলছি আমি প্রেম করা শিখো তো, আমাকে প্রেম করা শিখো, ওইখানে তুই কোন প্রেম করো নি? আমি না।
সুলেমান, এটা সুলেমান লয়, হ্যাঁ এটা দেশি।
এই মাছটা আগের বারে চাষতে ধরলাম টেস্টি।
এটা অনেক কটা হয়েছে জালে,
আমাদের এখানে বড় বড় কটা ধরলাম।
এই মালগুলো টেস্ট হবে।
জালে হয়েছে ওই মাছটা অনেক কটা। হ্যাঁ বিশাল ভাই, জালে অনেক কটা হয়েছে।
হ্যাঁ এগুলো চালাই যে এই মাছগুলো আমাদের ওখানে কেলেনে পানিটা বন্ধ করবে, শুশু নামবে খালি এই মাছগুলো খালি জালে করে একবার 2 কেজি করে মারা মাছ ওইখানটায় পায়ে খালি বেঁধে দিচ্ছে, ওই জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে তো। নাহলে রুই মাছ, এই মাছ, ওই মাছ
ওই মাছটা টেস্ট আছে।
আবার সোলেমান, সোলেমান মাছ, সোলেমান মাছ।
শাহরুখ খান, যে শাহরুখ খান আনছি। হ্যাঁ সুলেমান, সুলেমান তোমার দাদু টল, তোমার দাদু টল।
মাগির
আর আসতে কথা আরেকটা ফেল, আর আসতে কথা ফেল একদম।
এ পাঁচা মাগির গুদ খাবো।
হ্যাঁ যাও যাও, তোর জায়গা দেখাবো, পালিয়ে যাই মই শোন,
পালিয়েছিল এখানে, পালিয়েছিল।
আমি মান করি না মারা, তোকে আমি জায়গা দেখাবো, সে জায়গা ফেলবি গেল তুই।
এই
চো পালে লে গে গে, তোরা সবাই গো, মাছ ধর, টিমটা কই এ গো। তো মাছ আজকে হচ্ছে না, মাছ প্রচুর দশার ব্যাপার, পানি কমে গেছে। এ চো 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 চো, যা লেবি খেলবো, কি খাইবো জিজ্ঞেস হচ্ছে। তো বন্ধুরা আমার মাছ ধরতে এসেছি নদীতে, কৃষ্ণা নদী বলে নদীতে দেখতে পাচ্ছি কতজন এসেছে, দেখতে পাচ্ছি গাদ্দা লোক মাছ ধরছে ওইখানে। তো তোমরা ঝটপট করে সবাই কেমন লাগছে, কে কে মাছ ধরতে ভালোবাসো অতি অবশ্যই ডাবল ট্যাপ করে কমেন্ট করো। সবাইকে বলবো ডাবল ট্যাপ করে কমেন্ট করো বন্ধুরা। আরও মাছ ধরবো, এখন ধরবো। তো আমার সকালে এসেছি, মাছ ধরা ভিডিও শিগগিরই আসবে আমার নিউ চ্যালেঞ্জে।
daily blog boy Azizul. তো তোমরা দেখে নেবে। তো কতজন এসে দেখো, কতজন দেখো, সব শিবলি দাঁড়িয়ে আছে দেখো, সবাই শিবলি দাঁড়িয়ে আছে দেখো, দেখো। না খাইনি ভালো এখানটায়, না না পালিয়ে চলো দিয়া, ওই দিকটা চলো।
দুটো দুটো চারটে কত ঠিক আছে?
চ।
এই তোমার দুটো দুটো ভাই, আবার চারটে কেন?
কতজন দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে লাইক করে দেয়। ডাবল ট্যাপ করলে একটা লাইক, সবাইকে বলবো ডাবল ট্যাপ করে লাইক দিয়ে লাইক করার জন্য। তো এখানে কাদা আছে, কাদা তো কি হয়েছে ছাতা এখানটা পা দে, দিয়ে এখানটা পা। এই মেয়েটা আসলে লজ্জা লেগে গেল তোমাকে। ও মেয়েটা আছে না, মেয়েটা মুখ দিচ্ছে না জানো, মেয়েটা ওই দিক থেকে ফেলতে হবে। বড় তেলেপে হবে গেল ওইখানটায়, বলে বড় তেলেপে একটা হবেই না। হ্যাঁ এটা মা তোর জায়গা দেখা চাই মাথা দেয়। লাইক করে দাও। এই দিকটা, এই দিকটায়, হ্যাঁ এখানে ফেল যাবে এখানটায়। তো বন্ধু সবাইকে বলবো সবাই ডাবল ট্যাপ করো, কমেন্ট করো, লাইক করো। কাদা এই সাইডটা দেয়, এই সাইডটা দেয়, এই সাইডটা দে, এই সাইডটা দে, এই যে সিধে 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 সিধে। হ্যাঁ এইখানটায় ফেল, বড় তেলেপি হবে লাগে এখানটা। হ্যাঁ এখানটা ফেল।
এই তো এই দিককে ফেলে যায় তো, তোর বাঁ দিকে চেপে ফেলে একটু। এটা বড় তেলে হবে খালি। বড়টা দে। হ্যাঁ, না না, ওপরটা দিয়ে ফেল না। এখানে বড় বড় মাছ সবই হবে। তাহলে আমি সরি, নাহলে আমাকে মেরে দিবি তুই ওখানে। সবাইকে বলবো সবাই ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, কিন্তু কেউ ডাবল ট্যাপ করছে না বন্ধুরা, কেউ ডাবল ট্যাপ করছে। খাওয়াতে লেট হবে, খেতে লেট হবে তাই। আর যেখানে দিই খাচ্ছে সেখানে ছোটো মাছ জ্বালাবে। এই যে দিন ডাক্তার দিন নামিয়ে দেন, ডক্টর কেমন নামিয়ে দেন না, না ওখানে ফেলছে, ঠিক আছে, ঠিক জায়গায় ফেলেছিলে। এটা নিচেটা পুরো পাঁক বজ বজে, বুঝলি তো? এখানে প্রচুর বড় মাছ হয়। নামিয়ে রাখবে এখন না ধরে কত রাখবি তো নে দেখছি তো ডুবুলে খেলি মাছ বট কমে যাচ্ছে কেন, বটটা বেঁধে যাচ্ছে। তো বন্ধুরা কে কে মাছ ধরতে ভালোবাসো অতি অবশ্যই ডাবল ট্যাপ করে কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট করো। তার সাথে আছে আমি Ajijul Official BD। এখানে একটা যদি খাওয়া হয় না তুললি জানটা ভরে যাবে তোর।
চলোকে যাতে চলছে চলো। টপটা একটু বেশি করে দিবি, টপটা একটু বেশি করে দিবি, ময়দাটা একটু বেশি করে দিবি। বুঝা ময়দা অনেকটা করে দে। সাহেব দিচ্ছিল না রুমদা দে। আর আসে না ওখানটা দিকে শুধু মাছ ধোক করা। চলো বন্ধু, সবাইকে বলো ডাবল ট্যাপ কর, ডাবল 10 জন 12 জন আসছো কিন্তু ডাবল ট্যাপ কেউ করছো না। স্ক্রিনে ডাবল ট্যাপ করার জন্য বলছি, তোমরা যদি মাছ দেখতে চাও ডাবল ট্যাপ করো, তোমরা ডাবল ট্যাপ করলেই মাছ উঠবে। বটটা বেশি হয়ে গেছে, বটটা কম কর, বটটা কম কর, বটটা কম বেশি হয়ে যাচ্ছে। ঢাকাটা নিলে ভালো করতো না, আমি ফেলতো। এইখানে বড় মাছ খাবে, বড় মাছ খাওয়া দরকার তো এখানটায়।
ওখানে জলি দিবে ছোটো মাছগুলো, ওখানে ছোটো মাছগুলো প্রচুর ওখানটায়। রে মা, তো কি ফেলছু? হ্যাঁ, কি ফেললো ওটা? হ্যাঁ হ্যাঁ, ফোনটা আগে ফোন করে দেখালে বলে এখানে আয়, খালি বড় জব চেপে চলাবে। সবাইকে বলি স্ক্রিন ট্যাপ ট্যাপ করো, tap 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 করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। তোমরা ট্যাপ ট্যাপ করছো না বলে এখানে মাছ হচ্ছে না বন্ধুরা। তোমরা ট্যাপ ট্যাপ করো, দেখো মাছ হবে। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করো।
আরো দেবে ময়দাটা। চলো বন্ধু, সবাই স্ক্রিন ডাবল টাচ করো তো, double tap double tap double tap double tap করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, ডাবল ট্যাপও করছো না, খালি আসছো, দেখছো, চলে যাচ্ছ। টান টান ছেড়ে যাবে, টান। কটা কাঁটা? তিনটে কাঁটা আছে। নামা তো পাচ্ছি না সেখানটায়। চলো বন্ধুরা, সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করার জন্য। দুঃখ যদি বিক্রি হতো আমি হতাম রাজ্যের ধনী, কারণ আমার হৃদয়ে আছে দুঃখ নামের খনি। না হবে বড় মাছ হবে কিন্তু ছোট মাছ হবে না এখানটায়। মানে বলছি আবর্জনা তো এখানটায় বেশি, সব পানির আবর্জনা এখানটাতে থাকে। ছোটো মাছ হলে উঠে যেত তখন।
হুম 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 হুম।